মানে ছোট লটে আপনার হচ্ছে ল্যান্ডে আপনার হচ্ছে অনেকটা ঝামেলা করতে হয় কিন্তু, হ্যাঁ, সেই ঝামেলাটা কিন্তু করতেছে এই হারভেস্ট হয় যিনি অপারেটর, হ্যাঁ, অনেকটা বিরক্ত বোধ হয়তো বা করতেছেন। ছোট লট তো হারভেস্টার অনেকটা রাউন্ড দেওয়া যায় না। মানে হারভেস্টিং চলতেছে আপনার যে রূপ আপনার হচ্ছে এই জায়গায় পয়েন্ট আপনার হচ্ছে যে রোদ এরিয়া, হ্যাঁ, এটাতে কিন্তু আপনার হচ্ছে গাছের ছায়া অনেকটা সেভ দেয়। আপনার বললো যে হাইব্রিডের ধান কাটছিল, হ্যাঁ, তো এটা আবার হচ্ছে হারভেস্টার যে ধান কাটতেছে। তবে বিষয় কি, আপনার হচ্ছে এই জায়গায় চলাচল মানে অনেকটা ইয়া হয়ে গেছে, হ্যাঁ, বড় আকারের জমি হারভেস্টার অনেকটা কঠিন হয়ে দাঁড়ায় কিন্তু, হ্যাঁ, এটা অনেক বড় জায়গা দরকার, হ্যাঁ, ছোট বড় সমস্যা। মানে ছোট লটে আপনার হচ্ছে ল্যান্ডে আপনার হচ্ছে অনেকটা ঝামেলা করতে হয় কিন্তু, হ্যাঁ, সেই ঝামেলাটা কিন্তু করতেছে এই হারভেস্ট হয় যিনি অপারেটর, হ্যাঁ, অনেকটা বিরক্ত বোধ হয়তো বা করতেছেন। ছোট লট তো হারভেস্টার অনেকটা রাউন্ড দেওয়া যায় না। মানে হারভেস্টিং চলতেছে আপনার যে রূপ আপনার হচ্ছে এই জায়গায় পয়েন্ট আপনার হচ্ছে যে রোদ এরিয়া, হ্যাঁ, এটাতে কিন্তু আপনার হচ্ছে গাছের ছায়া অনেকটা সেভ দেয়।